ডিজাইন দেখাবো এবং হোলসেল প্রাইস থাকবে তিনটা ড্রেস। এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এই একটা ড্রেস এবং এই একটা ড্রেস। তিনটা ড্রেসে কালার আছে, সবটুকু কালার আমি দেখাই দিচ্ছি। এই একটা ড্রেস একদম ঈদের একটা ধামাকা অফার থাকবে। ইন্ডিয়ান চিকেন কারি কাজ আছে, সাদা অফ হোয়াইটের মধ্যে, একদম শীত, নিচে লেস করা আছে এবং গলাতেও লেস করা আছে। বডিটা হবে ফ্রি সাইজ, লং আছে 44 থেকে 48 পর্যন্ত লং আছে। এটার সাথে সেম কালারের একটা সেলোয়ার পেয়ে যাবেন, এই যে সেম কালার একটা প্যান্ট পেয়ে যাবেন এবং প্যান্টটা একদম 100% সুতি, একদম কটনের মধ্যে হবে। এটার হোলসেল প্রাইস থাকবে দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এটার দাম থাকবে, মাত্র 650 টাকা। পুরো প্যাকেজটা 650 টাকা থাকবে। এটার মধ্যে কয়েকটা কালার থাকবে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এটা কিন্তু ঈদের অফার চলতেছে। এটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন। এরপরে পাবেন এই একটা বেগুনি কালার, হাতাটা হবে এরকম, এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এই সেম ড্রেসগুলোরই কপি আছে। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা।
এগুলো কিন্তু কপি বের হয়েছে কম দামিতে, আবার সেটা ভাববেন না এটা ইন্ডিয়ান। এই একটা কালার, এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাকে বাংলাদেশে কপি করছে, 300-400 টাকাতে পাওয়া যায়, এটা কিন্তু সেটা না।
বডি 38, 40, 42 হবে, ফ্রি সাইজ,
এই একটা, এটার সাথে সেম কালারের প্যান্ট।
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, একদমই কোয়ালিটিফুল,
এই একটা ফিরোজা কালার,
গরমে কমফোর্টেবল। এগুলো হচ্ছে আপনারা যখন পরবেন মনেই হবে না যে আপনারা পরতেছেন, খুবই কোয়ালিটিফুল।
এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, যে সেম কালারের প্যান্ট।
এবং কালারগুলো দেখেন গর্জিয়াস কালার।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাব,
প্রাইস প্রত্যেকটারই সেম থাকবে, মাত্র 650 টাকা। বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা ইউজ করতে পারবে।
মাত্র 650 টাকা। এই আরেকটা বাইলেট কালার আছে, বেগুনি টাইপের, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা,
এ আরেকটা ডিজাইন, এটা হলো সেমি লং। এটা কিন্তু একটা সেমি লং শার্ট, এটা ফুল কটনের মধ্যে, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো একটা বাটন করা আছে, ওপেন করা যাবে।
শার্ট প্যাটার্নের।
এটার সাথে সেম কালার হাতা পেয়ে যাবেন, কপ সিস্টেম। এটা কিন্তু একটা শার্ট, এটার সাথেও কিন্তু আপনি সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার।
এগুলো পরলে কিন্তু গর্জিয়াস লুক দেবে, লুকটাই অন্যরকম থাকবে,
এই পুরো প্যাকেজটা থাকবে মাত্র 650 টাকা।
একদম সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল, খুবই কমফোর্টেবল। এটা থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে 650 টাকা। এটার মধ্যে কালার আছে 5টা।
এই যে দেখেন কালার কি অস্থির কালার, এবং ফুল কটনের মধ্যে। এটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একটা গোলাপি কালার, এটা কিন্তু কটনের মধ্যে, কোনো মিক্স নেই, 100% কটন। এটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। দাম থাকতেছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা দাম, মাত্র নাম মাত্র দামে, ঈদের অফার মাত্র 650 টাকা।
প্রাইস সেম মাত্র 650 টাকা। খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আরেকটা কালার দেখাবো, এটা লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে 46-এর মতো লং আছে, লিলেনের মধ্যে গাউন, লিলেনের মধ্যে গাউন, বুকে এমব্রয়ডারি করা আছে, নিচে পমপম বসানো আছে, চায়না লিলেন।
এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে বুকে এমব্রয়ডারি কাজ করা।
এটার সাথে আপনার সেম কালার হাতাগুলো এরকম হয়ে যাবে। আর প্যান্টটা আপনারা পাচ্ছেন এই সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকতেছে নাম মাত্র দামে, অফার প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, অফার প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, আর ওগুলো ছিল হচ্ছে সুতির কাপড়ের মধ্যে।
লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে মাত্র 600 টাকা। এই যে দেখেন 46 লং, বডি ফ্রি সাইজ, গলাটা এমব্রয়ডারি করা এবং হাতাটা এমব্রয়ডারি করা, এবং হাতাটার সাথে সেম ম্যাচিং করে প্যান্ট বানানো হয়ে গেছে এবং প্যান্টটার সাথেও সেম কালারের এরকম এমব্রয়ডারি পাচ্ছেন। মাত্র দাম মাত্র 650 টাকা, body free size, body free size মাত্র 650 টাকা, 600 টাকা, সরি 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা। এটা হচ্ছে 600 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে কলিজা মেরুন, কলিজা মেরুন, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
হচ্ছে কলিজা মেরুন, ওয়াও গর্জিয়াস কালার।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে পার্পল কালার, এটার প্রাইস সেম মাত্র হচ্ছে 600 টাকা।
এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, অফার প্রাইস মাত্র 600 টাকা। এই আরেকটা আছে বডি ফ্রি সাইজ, 46 লং এর মতো আছে, 46, বুকে এমব্রয়ডারি কাজ করা এবং হাতার এমব্রয়ডারি করা। এটার সাথে সেম কালারের সেলোয়ারটা পাবেন, সেলোয়ারটা এমব্রয়ডারি করা, সেম হাতার মতো সেলোয়ারটা এমব্রয়ডারি করা। অফার প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, অফার প্রাইস মাত্র 600 টাকা, সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। একটা পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে। এই যে পিঙ্ক কালারটা, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার,
লাস্ট হচ্ছে মিষ্টি কালার।
এই যে মিষ্টি কালার, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট আজকের এই ভিডিওতে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আমাদের শোরুমটা ভিজিট করবেন,
অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সরাসরি আসলে।
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেটের তিনতলা আমাদের শোরুমটা।